হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন আসছি জাবেল জেইস মাউন্টেন, আরব আমিরাতের সব থেকে উঁচু পাহাড়। তো রাত এখন বাজে 9টা। এখন আমরা এখানে আসছি রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য। পাহাড়ের যে রাতের একটা ভয়ঙ্কর সৌন্দর্য আছে না, ভয়ঙ্কর সুন্দর দেখতে লাগে, আসলে ভয়ঙ্কর সুন্দর লাগতেছে। ওই যে নিচে আর উপরে আমরা মনে হচ্ছে নিচ থেকে সেই আকাশে দাঁড়ায় আছি। তো এখানে প্রায় নিচ থেকে 1300 মিটার উপর হবে, 1300 মিটার উপরে আমরা। আর মেন যে কারণে আসছি পাহাড়ে, সেটা হচ্ছে আমরা এই পাহাড়ে বসে রাতে ওই যে চাঁদের সৌন্দর্য উপভোগ করব। চাঁদটা ফুল গোল হয়ে গেছে, এত সুন্দর লাইট, পুরো পাহাড় যেন জল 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 করতেছে। তো আমরা এখানে 2-3 ঘন্টা থাকবো বা তারও বেশি থাকবো আজকে। ওপাশে দেখেন মানুষ বারবিকিউ করতেছে, চারি সাইডে মানুষ বারবিকিউ করতেছে। এখানে রাতে সবাই থাকেও, সবাই থাকে, কারণ আরব আমিরাতে এখন প্রায় 50-51 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, কিন্তু পাহাড়ে অনেক ঠান্ডা, মনে হচ্ছে যে কোনো শীত শীত লাগতেছে। মানে আমি এখন মনে হচ্ছে যে শীতকাল, এত সুন্দর একটা পরিবেশ। তো এই পরিবেশটা উপভোগ করার জন্য আমরা আসছি। আমি মায়ন সোনা ওখানে বসে আছে, এই যে আমার বাবা সোনা বসে আছে, সে দুষ্টামি করছে, এই জন্য তাকে ফোন দিয়েছি। আর ওই যে দূরপাল্লায় চাঁদ মামা, আহা কি সুন্দর।
আর এদিকে বাবা তার ছেলের জন্য ফল কাটাকাটি করতেছে। সে বাইরে আসলে সবসময় বায়না করে কেএফসি খাওয়ার। তো এই পাহাড়ের ওপরে তো আসলে ওই সমস্ত কোনো দোকান নাই, এই জন্য সে ফলই খাবে এখন।
এখন অনেক রাত, এদিকে 11টা বাজে, মানে বাংলাদেশে 1টা বাজে। তো আমরা এখনও এখানে 3-4 ঘন্টা থাকবো, তারপর 3-4 ঘন্টা পরে আমরা বাসায় যাব। বাসায় যেতে যেতে ভোর হয়ে যেতে পারে। এর যে সৌন্দর্যটা, এটা ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর লাগছে এই চাঁদের আলোতে। শুধুমাত্র এই পরিবেশটা উপভোগ করার জন্য আমরা প্রায় আমাদের বাসা থেকে এই পাহাড়ের দূরত্ব প্রায় হচ্ছে 150 কিলোর মতো। তো আমরা পাহাড় দেখতে থাকি, আপনারা ভালো থাকেন সবাই।
অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।